বাবু, আজকে কি রান্না করিব?
ঘরে কি ডিম আছে? যদি থাকে তাহলে ডিম রান্না কর।
কিন্তু বাবু, ঘরেই তো ডিম নাই।
ও, তা কবে শেষ হয়ে গেছে? তুই তো এসব কিছুই বলিসনি।
এই তো পরশু শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর তাহলে, বাজারে যা, গিয়ে 10টা ডিম নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বাবু।
এই নে ধর টাকাটা, আর তাড়াতাড়ি বাড়ি আসবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বাবু, যাইমু আর আইমু। আরে নিতাই দাদা, আমাকে 10টা ডিম দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি।
এই নাও টাকা।
আরো 5 টাকা দাও।
কেন, কত করে ডিমের দাম?
5 টাকা জোড়া।
কি, 5 টাকা?
হ্যাঁ।
তা কবে থেকে এত দাম বেড়ে গেল? এই তো দুদিন আগেই তো নিয়ে গেছিলাম, তখন তো 3 টাকা জোড়া ছিল, আর আজ বলছো 5 টাকা।
হ্যাঁ, ডিমের দাম তো বেড়ে গেছেই।
আচ্ছা ঠিক আছে। জানেন বাবু, ডিমের দাম এখন অনেক বেড়ে গেছে, 5 টাকা জোড়া হয়ে গেছে।
কি, 5 টাকা?
হ্যাঁ বাবু।
নিতাইটা যে গলায় পা দিয়ে ডিম বিক্রি করছে তো দেখছি।
হ্যাঁ বাবু, সে কি আর বলতে, আর এ গাঁয়ে তো ডিম বিক্রি করে তেমন কোনো লোকও নেই, ওই জন্যেই আরো দাম বেশি নিতেছে।
হ্যাঁ তাই তো দেখছি। ঠিক আছে, তুই এখন গিয়ে রান্নাটা কর, তারপর না হয় একটা ব্যবস্থা করা যাবে এখন।
ঠিক আছে বাবু।
এ পচা, এ পচা, এইদিকে আয় তো।
আগে বাবু কন, কি কইবেন?
পচা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বাবু?
পচা, কাল থেকে তুইও ডিম বিক্রি করবি।
ডিম বিক্রি করব? কিন্তু তার জন্য তো মুরগির দরকার, না হলে ডিম কোনে পাইমু?
হ্যাঁ তাই তো।
আর বাবু, এই গাঁয়ে তো মুরগি শুধু ওই নিতাইয়ের কাছেই আছে যে।
আচ্ছা ঠিক আছে, শোন তাহলে, তুই ওই নিতাইয়ের দোকানে গিয়ে বলবি তোর মুরগি লাগবে, তুই মুরগি পুষবি, এই বলে 10টা মুরগি কিনে আনবি, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবু।
নিতাইদা, ও নিতাইদা।
হ্যাঁ পচা, বল কি বলছিস?
নিতাইদা, আমি বলছি কি, আমাকে 10টা মুরগি দাও তো।
10টা মুরগি? তুই অতগুলো মুরগি নিয়ে কি করবি?
মুরগিগুলো আমি পুষবো, আর তারপর সেই মুরগি দিয়ে যা ডিম পাবো সেগুলোর মধ্যে দিয়ে নিজেরাই কিছু খাওয়ার জন্য রাখবো, আর বাকিগুলো বিক্রি করব।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। জমিদার মশাই আমার ব্যবসাটা লাটে তোলার জন্য এই ফোন দিয়ে এঁটেছে।
আরে কি হলো নিতাইদা, কি ভাবছো?
আরে না না, তেমন কিছু না। শোন পচা, তোকে আমি মুরগি দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত দাদা?
দেখ, আমার কাছে এখন সব ছোট মুরগি আছে, তাই সেগুলোকে নিয়ে গিয়ে তুই বড় করবি। আর যখন মুরগিগুলো বড় হয়ে যাবে আর ডিম দেবে, তখন সেই ডিমগুলো কিন্তু আমাকেই দিবি।
সেটা কি করে হয়? সব ডিম যদি আমি তোমাকেই দিয়ে দিই তাহলে আমি কি বিক্রি করব?
সেটা তুই জানিস, তবে মুরগি ডিম দিলে প্রথম 3 সপ্তাহ ডিম কিন্তু আমাকেই দিতে হবে। এখন তুই ভেবে দেখ কি করবি।
আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক।
তবে হ্যাঁ, এই শর্ত কিন্তু তুই কাউকে বলবি না।
বেশ ঠিক আছে।
কি রে পচা, কি ব্যাপার? মুরগি কি ডিম দেওয়া শুরু করিনি?
আরে নিতাইদা, আসো আসো, আমি আজ সকালেই তোমার কথা ভাবছিলাম।
তাই নাকি রে?
হ্যাঁ গো হ্যাঁ, এই নাও তোমার মুরগির ডিম।
বাহ, অনেক ডিম হয়েছে তো দেখছি। পচা, তুই তো দেখছি খুব ভালো ছেলে, কয়েকদিনের মধ্যেই তো মুরগিকে বেশ ভালোই বড় করেছিস।
হ্যাঁ, ওই আর কি।
আচ্ছা শোন, আমি যে ডিমগুলো নিয়ে যাচ্ছি তোর বাবু যেন জানতে না পারে, আর আমাদের মধ্যে কি শর্ত হয়েছিল সেগুলো কিন্তু মনে রাখবি।
না না, আমার বাবু কিছুই জানবে না।
বেশ, আমি চললাম তাহলে।
প্রতিদিন সকালবেলায় জমিদার যখন হাঁটতে যেত, ঠিক সেই সময় নিতাই জমিদারের বাড়িতে আসত আর পচাকে বোকা বানিয়ে ডিমগুলো নিয়ে যেত। তারপর একদিন।
কি রে পচা, মুরগিগুলোকে তো অনেকদিন থেকেই পুষটিস, তা মুরগিগুলো কি এখনো ডিম দেয়নি?
আজ্ঞে বাবু,
কিরে, কি বলতে গিয়ে আবার হঠাৎ চুপ হয়ে গেলি?
না না বাবু, কিছু না। কি জানি মুরগিগুলো কেন যে ডিম দিচ্ছে না।
হ্যাঁ, আমিও সেটাই তো জিজ্ঞাসা করছি। সেই ছোট থেকে মুরগিগুলোকে বড় করলি আর এখনো ডিম দিচ্ছে না, এর কারণ কি?
কি জানি বাবু, আমার মনে হয় মুরগিগুলো এখনো ডিম দেওয়ার সময় হয়নি, সময় হলে মনে হয় ডিম দেবে।
কিন্তু তাই বলে?
ওইসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমি কি আপনার জন্য একটু চা পানি আনিব?
ঠিক আছে রে।
আমাকে 10টা ডিম দিন তো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
কত হলো দাদা?
25 টাকা।
কি 25 টাকা? আপনি কত করে ডিম বিক্রি করছেন?
কেন, 5 টাকা জোড়া, আপনি জানেন না?
সে কি 5 টাকা?
হ্যাঁ।
তা কবে থেকে এত দাম বেড়ে গেল? এই তো দুদিন আগেই তো নিয়ে গেছিলাম, তখন তো 3 টাকা জোড়া ছিল, আর আজ বলছো 5 টাকা। না, তাহলে আমি আপনার ডিম নেব না, আপনি ডিম ফেরত নিন।
না না, আমার দোকানে ওই বিক্রি হয়ে যাওয়া ডিম ফেরত হয় না, আপনি টাকা দিন তো।
শুনুন, অত টাকা আমার কাছে নেই, মগের মুল্লুক জানো।
এই চম্পা, শোন শোন।
হ্যাঁ জমিদার মশাই, বলুন।
নিতাইয়ের দোকানে অত ভিড় কেন রে, কি হয়েছে?
আর বলবেন না, এই গ্রামে তো ডিমের দোকান আর নেই, তার জন্য নিতাই যার পাশ থেকে যেমন পারছে লুটে নিচ্ছে।
সে কি? না, এর একটা ব্যবস্থা করতেই হচ্ছে।
অনেক দিন তো হয়ে গেল নিতাই গাদাকে আমি আমার মুরগির ডিমগুলো দিয়ে যাচ্ছি, তা এখনো কি শর্ত শেষ হয়নি? না, কাল সকালে এর একটা ব্যবস্থা করব, না হলে ব্যাটাটা অনেক লাভ করছে। নিতাই দাদা, তোমাকে তো আমি সেই কবে থেকে ডিম দিয়ে যাচ্ছি, তা তোমার কি শর্ত এখনো শেষ হয়নি?
ধুস পচা, তুই যে কি বলিস না, এখনো তো এক সপ্তাহ বাকি। তুই কি সব ভুলে যাস নাকি? সবে তো 2 সপ্তাহ হলো, আর তাছাড়া এখন এই কদিন শেষ হলেই তো তারপরে সব ডিম তোর। কই দে আমার ডিমগুলো দে।
পচা, তোর মাথায় কি একটু বুদ্ধি নেই? তুই মুরগিগুলোকে খাইয়ে খাইয়ে ছোট থেকে বড় করলি ডিম বিক্রি করার জন্য, আর সেই ডিমগুলোকে তুই সব নিতাইয়ের কাছে দিয়ে দিচ্ছ কেন? কিসের জন্য?
তারপর পচা নগেনের সব শর্তগুলো জমিদারকে বলে দিল।
পচা, উফ, তোর মাথায় যে কবে একটু বুদ্ধি হবে।
আমাকে মাফ কইরা দেন বাবু।
আচ্ছা শোন, এতদিন ধরে মুরগিগুলোকে বড় করলি, কত কিছু খাওয়ালি, তাহলে এক কাজ কর, আজকে ওই মুরগিগুলোর মধ্যে থেকে একখানা রান্না কর, আর ডিমগুলো আর নিতাইকে দিবি না, বুঝেছিস? ঠিক আছে?
ঠিক আছে বাবু।
এ পচা, আমার একটা মুরগি কম কেন?
কোথায় আপনার মুরগি? এগুলো তো আমার মুরগি, তাই এর মধ্যে থেকে একটা কেটে আমি খাইয়ে নিয়েছি।
কি, তোর মুরগি তুই যা খুশি করতে পারিস? আচ্ছা কই, আমার ডিমগুলো তো দে দেখি।
ডিম তো নেই দাদা।
ডিম নেই মানে?
নেই মানে নেই, আমি সেগুলো সব বিক্রি করে দিয়েছি।
কিন্তু কেন? তোর সাথে যে আমার শর্ত হয়েছিল। দেখ পচা, তুই এখন আমার শর্ত ভাঙছিস। শর্ত ভেঙেছিস বলে তুই মুরগিগুলো আমাকে দিয়ে দিবি।
তা কি করে হয় দাদা? মুরগির জন্য তো আমি টাকা দিয়ে কিনেছিলাম। আজ থেকে আমি তোমাকে কিছুই দেব না, তুমি এখন আসতে পারো।
পচা, কাজটা কিন্তু তুই ঠিক করলি না। শোন কালু, তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ দাদা?
আমি পচাকে যতটা পাগল ভেবেছিলাম ও ততটা পাগল না। শোন, তোরা আজ রাতে জমিদার বাড়ি যাবি, গিয়ে পচা সব মুরগি চুরি করে আনবি, মনে থাকবে তো? আর কেউ যেন তোদের ধরতে না পারে।
ঠিক আছে দাদা। আয় বাবু, শিগগিরই আসুন, চোরগুলোকে ধরেছি। বাবু শিগগিরই আসুন।
এই বল, তোদের কে পাঠিয়েছে? তাড়াতাড়ি বল, না হলে কিন্তু তোদের খবর আছে।
আমাদেরকে ক্ষমা করে দিন বাবু, আমরা তো শুধু টাকার জন্য কাজ করি। ওই নিতাই আমাদেরকে টাকা দিয়ে বলেছিল তোমাদের বাড়ির মুরগি চুরি করতে। আমাদের ক্ষমা করে দিন বাবু।
অনেক হয়েছে নিতাই, তোমার চালাকি করে ডিম বিক্রি করা আর লোকের বাড়ি গিয়ে মুরগি চুরি করা সব ধরে ফেলেছি। নিজেকে খুব বুদ্ধিমান মনে করো, তাই না? কিন্তু এবার তোমার আর কোনো বুদ্ধি খাটবে না। এই নাও তোমার ভাড়া করা চোর। আর এবার থেকে তুমি এই গ্রামে ডিম বিক্রি করবে না। তুমি এখন এই গ্রাম থেকে চলে যাও। তোমাকে এই গ্রামে আমরা রাখবো না। তুমি গ্রামের সবাইকে ঠকিয়েছ।
আমাকে ক্ষমা করে দিন জমিদার মশাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করব না।
না না, তুমি এখনই এই গ্রাম থেকে চলে যাও।
ঠিক হয়েছে, বেশি লোভ করলে অমনই হয়, অতি লোভের তাঁতি নষ্ট।